বন্ধুরা, আমি আপুকে একটা সারপ্রাইজ দিব, গিফট। তো চলুন দেওয়া যাক। আপু
জি, এটা কি?
খুলো ওটা। এটা মেলিও না,
এটা কি
এটা একটা কেক।
কেক বানিয়েছো? Happy birthday.
হুম,
আচ্ছা, আপুকে একটা thank you দিয়ে দাও,
Thank you আপু।
Welcome.
তোমার জন্য কষ্ট করে বানিয়েছে।
পিঙ্ক খাবো, এই যে ইয়ে অরেঞ্জটা।
এটা
আমি পিঙ্ক কালার
প্রাইস তো আরও রয়েছে এখন।
প্রাইস মানে প্রাইস বলে নাকি গিফট বলে?
হ্যাঁ, গিফট গিফট ইংলিশে প্রাইস গিফট একই কথা।
গিফট।
কই লাবুবু? আর আমি তো লাবুবু না, এমনি ডল।
এটা লাবুবু, এটা
একটা লাবুবুর দাম কত জানো তুমি?
লাবুবু আমি
ডল কিনছে।
এটা লাবুবু আমি দেখে চিনতে পারছি না। এটা আমার সব থেকে ফেভারিট জিনিস, আমি এটা দেখলে চিনতে পারি।
হুম, ফেভারিট জিনিস।
লাবুবু, বাবা আর মা কষ্ট করে আমাদের জন্য লাবুবু কিনছে। আপনারা এটার জন্য একটু লাইক করতেই পারেন অবশ্যই।
বাবা বাবা করছে, মা করেনি। মা
আসলে আমার আম্মু একটু অসুস্থ, আমার আম্মু দিতে পারিনি, তাও আমরা খুশি।
আপু আপু তুমি এটা চকোবিন ভাবতেছো না? এটা এই যে এই
এখন
ক্রিম,
প্রিন্সেসের প্রিন্সেস ক্রিম না, এটা প্রিন্সেসের
এখন বিষয় হচ্ছে
জুতা।
জুতা।
এইটা দেব, হ্যাঁ, এইটার দুইটা কালার আছে, কার ভাগ্যে কোন কালার পড়ে সেটা আমি জানি না, তোমার আম্মুর হাত দিয়ে দেওয়া হবে,
হুম,
মন খারাপ করতে পারবে না। হ্যাঁ
মন খারাপ করতে পারবে না, তোমার আম্মুর হাত দিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
ওকে ওকে।
না, আপনি দিলেই হচ্ছে।
না, তোমার আম্মুর হাতে দিয়ে, আমি যেহেতু ভিডিও করতেছি না।
কেক নিচে ভিজা ভিজা কেন?
আচ্ছা, এটা আমি দেখলে চিনতে পারছি।
কোনটা নিবে বলো?
লাবুবু আমি এইটা নিব।
তানিশাকে একটু চয়েস করতে দাও, তানিশার যেহেতু বার্থডে।
আচ্ছা,
লাবুবু
হুম হুম,
লাবুবু, এখানে
লাবুবু আমি
ওপেন করো।
অনেক কালারের লাবুবু আছে,
হ্যাঁ
আমি এই অরেঞ্জটা নিব,
যেগুলার চোখগুলা খোলা আর যেগুলা বন্ধ।
খোলো, তুমি খোলো খোলো।
আমি এই অরেঞ্জটা নিতে চাই যে।
নিতে চাইলে তো হবে না, আগে খুলে দেখো কোনটা।
না আম্মু, এখান থেকে চয়েস করতে হয়, সেটা যদি ভাগ্য না থাকে তাহলে কি করব? আমার লাগবে হচ্ছে এইটাই, এই যে আমার এই লাবুবুটা লাগবে। পাপা, পাপা আমার এই লাবুবুটা লাগবে।
পাপাকে একটা thank you দিয়েছো?
Thank you very much, Papa.
খোলো, এদিক থেকে খোলো, টান দাও।
এটা পিঙ্ক কালার রয়েছে।
লাবুবু লাবু লাবু লাবুবু লাবুবু
লাবু বু বু, এটা পিঙ্ক কালার রয়েছে। লাবু বু লাবু বু বু লাবু বু।
লাবুবু লাবুবু।
লাবুবুটা দেখাই দাও বাবারে।
ইয়ে, আমারটা পিঙ্ক কালার রয়েছে। তুমি পিঙ্ক কালার নিবা?
হুম, আমি এই কালারটাই নিব। ওয়াও, লাবুবু লাবুবু।
কেকে প্রচুর ক্রিম।
লাবু তো কথা বলে,
কথা বলে।
লাবুবু কথা বলে?
টিপ দাও পেটে। আর কি ইয়েটা নিয়ে আসি নাকি?
এ
বুবু লাবু বাবু বুবু লাবু লাবু
আমার কি
লাবু বু বু বু
লাবু লাবু বু।
আমার কি মনে আছে নর্মালটা নিয়ে আসি?
বু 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 বু। এটা নিয়ে আমি রাত্রে ঘুমাবো।
হ্যাঁ
রাত্রে ঘুমাবা?
হুম, এটা দিয়ে আমি রাত্রে ঘুমাবো।
এগুলো নিয়ে রাতে ঘুমাতে হয় না।
শোনো, ভিডিওর মধ্যেই বলতেছি, ঠিক আছে? সারাদিন তো দুষ্টামি করো, যদি দুষ্টামি করো তাহলে কিন্তু কি করবো?
হুম, হবে না। ওই জিভটা এমন করেছে।
আমারটাও আছে জিব্বা না, এটা দাঁত।
কথা বলা শেষ করো।
হুম।
তো গাইস, এই লাবুটা আমার অনেক পছন্দ হয়েছে।
বু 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 লাবু বুয়া বু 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 বু।
এটা নাচ করবে এখন।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের আমাদের পাশে থাকবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, বাই বাই।
আসসালামু আলাইকুম, বাই।